পাঁচ লিটার কেরোসিন কিনেছে কাফির বাবা, নিজের বাড়িতে নিজেই আগুন দিয়েছেন কাফি, কিন্তু কেন? নতুন বাড়ি পাবার ধান্দা নাকি অন্য কিছু? পুরো বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। বারোই ফেব্রুয়ারি রাতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফির গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। এই অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে গণমাধ্যমে উঠে এসেছে বিভিন্ন মানুষের মতামত, যা নিয়ে জনগণের মধ্যে শুরু হয়েছে বিতর্ক। যখন কাফির বাড়ির চারপাশে আগুনের ধোঁয়া দেখা যাচ্ছিল, প্রথমে মানুষ মনে করেছিল এটি একটি দুর্ঘটনা। পরে স্থানীয়রা দাবি করে কাফির বাবাকে পাঁচ লিটার কেরোসিন কিনতে দেখা গেছে স্থানীয় এক দোকানে। এই দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং তার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। তবে অনেকেই মনে করছে এটি একটি নাটক, যার পেছনে রয়েছে নানা উদ্দেশ্য। কেউ মনে করছে নিজের বাড়ি নিজেই পুড়িয়ে মানুষের উপর দোষ চাপিয়ে দিচ্ছে। আসলে নতুন বিল্ডিং করলে লোকজন জানতে চাইবে আয়ের উৎস কি, সেজন্যই এই নাটক সাজিয়েছে। স্থানীয় লোকজন কাফির বাবাকে পাঁচ লিটার কেরোসিন কিনতে দেখেছে, এরকম একটা নিউজ দেখতে পাচ্ছি। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সামাজিক মাধ্যমে একের পর এক মন্তব্য আসছে। একজন লিখেছেন, কোন দোকান থেকে কেরোসিন কিনেছে এবং কে দেখেছে এগুলো তদন্ত হওয়া উচিত। অন্য আরেকজন মন্তব্য করেছেন, হয়তো তিনতলা বাড়ি পাওয়ার আশায় তিনি এমনটি করেছে। এদিকে আরো একজন ব্যক্তি বলেছেন, মাঝরাতে আগুন দিলে কেউ ঘুমন্ত অবস্থায় মারা যেত অথবা অন্য কোনো ক্ষতিগ্রস্ত হতো। সে মনে হয় কোনো পদবি পেতে চায় আর কি। এরই মধ্যে আরো এক মন্তব্য উঠে এসেছে, যা বলে, নতুন বাড়ি পাওয়ার জন্য নিজের বাড়ি পুড়িয়ে ফ্ল্যাট হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে সে। এরকম অসংখ্য মন্তব্যে ছেয়ে গেছে মন্তব্যের ঘর। কিন্তু এবার প্রশ্ন উঠেছে, কিভাবে কেউ নিজের ঘরে আগুন দিয়ে নতুন বাড়ি পেতে পারে? সামাজিক যোগাযোগ মাধ্যমে এক একজনের মতামত এক এক রকম, তবে শেষ পর্যন্ত তদন্ত ছাড়া কোনো কিছুই নিশ্চিত করে বলা সম্ভব নয়। অনেকেই মনে করছে এটি একটি নাটক হতে পারে, যার উদ্দেশ্য রয়েছে অন্য কিছু। এই ঘটনার সত্যতা খুঁজে বের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তদন্ত বেরিয়ে আসুক পুরো ঘটনার উদ্দেশ্য কি। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গে থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।